আজ আমি আপনাদের বলবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্চর্য মুজিজা সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমগ্র মানবজাতির জন্য প্রেরিত নবী। তার জীবনে অসংখ্য মুজিজা ঘটেছে। তার সর্বশ্রেষ্ঠ মুজিজা হল আল কুরআন। এটি এমন এক কিতাব যা কখনো পরিবর্তিত হবে না। আরবের শ্রেষ্ঠ কবি ও সাহিত্যিকরাও এর সমকক্ষ কোনো বাক্য রচনা করতে পারেনি। কুরআন আজও অক্ষুণ্ণভাবে বিদ্যমান, যা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নিদর্শন। একবার মক্কার কাফিররা মুজিজা দাবি করল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল দিয়ে আকাশের দিকে ইশারা করলেন। মুহূর্তেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এক অংশ পর্বতের ওপারে, আরেক অংশ অন্যদিকে দেখা গেল। মানুষ চোখের সামনে এই মুজিজা দেখেছিল। এক যুদ্ধের দিনে সাহাবারা পানির সংকটে পড়েছিলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুবারক হাত একটি পাত্রে রাখলেন। তার আঙুল থেকে পানি প্রবাহিত হতে লাগল। শত শত সাহাবা সেই পানি পান করলেন, অজু করলেন। অনেকবার দেখা গেছে অল্প খাবার থেকে অসংখ্য মানুষ খেয়ে তৃপ্ত হয়েছে। এক সাহাবীর বাড়িতে অল্প দুধ আনা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। তারপর সেই দুধে এত বরকত হল যে সবাই পান করেও শেষ করতে পারেনি। একবার এক উট এসে অভিযোগ করল। সে বলল, তার মালিক তাকে অত্যাচার করে, না খাইয়ে রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মালিককে সতর্ক করলেন। আবার দেখা গেছে একটি হরিণ এসে তার কাছে আশ্রয় চেয়েছিল। একবার নবীজি গাছকে ডাকলেন। গাছটি শিকড় উপড়ে হেঁটে এসে তার সামনে দাঁড়াল। তারপর তিনি অনুমতি দিলে আবার গাছটি ফিরে গেল। নবীজির এক মহামজিজা হল ইসরা ও মেরাজ। এক রাতে তিনি বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেন। এরপর তিনি আসমানের সিঁড়ি বেয়ে সপ্তম আসমান পর্যন্ত গিয়েছিলেন। সেখানে তিনি অনেক নবীর সঙ্গে সাক্ষাৎ করেন। শেষ পর্যন্ত তিনি আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। এই সফরে মুসলিমদের জন্য নামাজ ফরজ করা হয়। নবীজির দোয়া দ্বারা অসুস্থরা সুস্থ হতো। শত্রুদের ষড়যন্ত্র অনেকবার ব্যর্থ হয়ে গেছে। তিনি যা ভবিষ্যতে ঘটবে বলে দিতেন তা হুবহু সত্য হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আমাদের শেখায় তার নবুয়াত সন্দেহাতীত সত্য। কুরআন হল সর্বশ্রেষ্ঠ মুজিজা, যা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য পথ প্রদর্শক। আমাদের কর্তব্য হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা এবং আল্লাহর আদেশ মানা। তাহলেই দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তি লাভ করা সম্ভব হবে।
দেখুন, আপনি যদি এখনো লাইক না দেন তাহলে এই ভিডিও কিন্তু অসম্পূর্ণ। এক ক্লিকে কমপ্লিট করে দিন, আর সাবস্ক্রাইব করলে আপনি অফিসিয়ালি আমাদের ভিআইপি ভিউয়ার।